বিধানসভা নির্বাচনের আগে এ রাজ্যে কি ধর্মযুদ্ধ, ধর্মীয় মেরুকরণ তুঙ্গে চর্চা। ভোটবঙ্গে বাবরি বিতর্ক, কেউ তার কেশাগ্র স্পর্শ করতে পারবে না। বাবরি মঞ্চ থেকে একেবারে হুঙ্কার হুমায়ুনের। মসজিদের শিলান্যাসের বিরোধিতা করে বিজেপি বলছে বাংলায় বাবরের সরকার চলছে। গোটা বিতর্কে পাল্টা গেরুয়া শিবিরেরই চক্রান্ত দেখছে শাসক দল তৃণমূল কংগ্রেস।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কয়েক মাস পরেই বিধানসভার ভোট যুদ্ধ, তার আগে বাবরি বিতর্কে সরগরম বাংলা। শনিবার মুর্শিদাবাদের বেলডাঙায় বাবরের নামে মসজিদ তৈরির জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন সদ্য সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। মঞ্চ থেকে নাম না করে হুঁশিয়ারিও দিলেন। তার নিশানায় শাসক না বিরোধী নাকি দুই শিবিরই, তা অবশ্য বোঝা গেল না।
Humayun Kabir को केशाग्र स्पर्श नहीं कर पाएगी। बाबरी मस्जिद बेलडांगा में बनेगी, बनेगी, बनेगी।
এদিন হুমায়ুনের ফিতে কাটার আগে থেকেই অবশ্য বিতর্ক শুরু হয়ে যায়। বাবরি বিতর্কে নতুন করে সুর চড়ায় রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি।
মোগল পাঠানরা ভারত দখল করতে এসেছিল, অত্যাচার করেছে, জোর করে ধর্ম পরিবর্তন করেছে, মন্দির ভেঙেছে, মা বোনেদের ইজ্জত লুটেছে। অতএব বাবরি নামকরণে আমাদের প্রত্যেকটি রাষ্ট্রবাদী ভারতীয়র, সে যে ধর্মরই হোক, আপত্তি আছে।
এখানে বাবরের সরকার চলছে, মৌলবাদীদের সরকার চলছে।
গোটা বিতর্কের পিছনে পাল্টা গেরুয়া শিবিরেরই চক্রান্ত দেখছে শাসক দল তৃণমূল।
বারবার করে ধর্মনিরপেক্ষ মানুষ একটা না একটা বাহানা তুলে ধর্মীয় বিভাজনের চেষ্টা করছে বিজেপি, আর তাকে সহযোগিতা করছে আমাদের কিছু মানুষ যারা বিজেপি এখন যাদের বলা হয় গাদ্দার, যাদের বলা হয় মীরজাফর, তারা তাদের সহায়তা করছে সেই একই কারণে।
জাতীয় রাজনীতিতে বাবরির ভূত দীর্ঘদিন তাড়া করে বেরিয়েছে। ভোটের আগে এবার বাংলাতেও তার আবির্ভাব ঘটল। বাবরিকে কেন্দ্র করে শুরু হয়ে গেল রাজনীতির পাশা খেলা। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।